সিটি কর্পোরেশন কলেজ আজকের এই প্রাণের উৎসব সকলের জন্য, তারুণ্যের জন্য। আপনারা জানেন, এই দেশ গত 15টি বছর যেভাবে অন্ধকারে ডুবেছিল, স্বাধীন ছিলাম না আমরা, স্বাধীন ছিল না কলেজ ক্যাম্পাস, স্বাধীন ছিল না তারুণ্য। সেই দম বন্ধ করা অবস্থা থেকে সেই ফ্যাসিস্ট শাসনের অবসান হয়েছে গত 5ই অগাস্ট, তাও তারুণ্যের মাধ্যমে। যে বৈষম্যমূলক ছাত্ররা মিলে গত 15 বছরের আবর্জনা ছড়িয়ে এই দেশকে স্বাধীন করেছে, তার ফলাফল স্বরূপ তারুণ্যের এই মেলা। আমাদের দ্বারা বা আমাদের কলেজ ক্যাম্পাসে এই ধরনের প্রোগ্রাম গত 50 বছরে আমরা দেখিনি। আমাদের কলেজের অধ্যক্ষ জনাব জয়নাল স্যারকে আমরা ধন্যবাদ জানাই। ওনার ব্যক্তিগত উদ্যোগে কলেজ ক্যাম্পাসে এই তারুণ্যের উৎসব আয়োজন করেছে। তবে স্যারকে অবশ্যই আমাদের এই প্রজন্মের তারুণ্যের সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলকে ধন্যবাদ দিতে হবে, কারণ ছাত্রদল সুশৃঙ্খল, সুন্দর এবং বর্তমান সময়ের প্রয়োজনীয় সংগঠন হিসেবে ছিল বিধায় আজকে এই আয়োজন করা সম্ভব হয়েছে। স্যার গত 15টি বছর বা গত 10 বছর এই ক্যাম্পাসের প্রিন্সিপাল ছিলেন, কিন্তু কোনো অবস্থাতে এই ধরনের প্রোগ্রাম করার সাহস করে উঠেনি। আজকে তারুণ্যের স্বাধীন হয়েছে, আমাদের ছেলেরা সুশৃঙ্খল এবং এই কলেজেরই ছাত্র হওয়ার কারণে এটা সম্ভব হয়েছে। আমি আশা করব আগামী দিনে এই ধরনের সংগঠনের, বিভিন্ন সংগঠনের উদ্যোগে এবং কলেজের উদ্যোগে এই ধরনের প্রোগ্রাম চালিয়ে যাবেন। আজকের এই পিঠে উৎসব সুন্দর এবং সার্থক হোক। সাথে সাথে একটা কথা না বললেই নয়, আমরা যারা রাজনীতি করি আমরা চাই সবসময় কলেজ ক্যাম্পাসটা সন্ত্রাস, অছাত্র এবং আবর্জনা মুক্ত থাক। সেই কাজে স্যারও আমাদের সাহায্য করবেন, আমাদের ছেলেরাও সেই কাজে সচেষ্ট থাকবেন। সাথে সাথে আমি একটা কথা বলতে চাই, সামনে একটি গণতান্ত্রিক নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই প্রজন্মের তারুণ্যের অহংকার তারেক রহমানের অনবদ্য সৃষ্টি, সুশীল, শিক্ষিত, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় ব্যারিস্টার এট ল করা একজন নেতাকে নিয়ে আসব। তিনি হলেন ব্যারিস্টার মীর হেলাল। আমরা চাইব আমাদের এই তারুণ্যের দিনে, তারুণ্যের স্বাধীনতায় সেই তারুণ্যের নেতা ব্যারিস্টার মীর হেলালকে আগামী দিনে এই হাটহাজারী থেকে জয়যুক্ত করে আমাদের এই কলেজ ক্যাম্পাসকে, আমাদের এই এলাকাকে, হাটহাজারীকে আরো উন্নত শিখরে, শিক্ষায় দীক্ষায় সব জায়গায় যেন আমরা এগিয়ে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে কলেজের সকল শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ এবং সকলকে যারা এই অনুষ্ঠান, এই পিঠা উৎসব আয়োজন করেছে, সবাইকে ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার স্বপ্নের সংগঠন, তারুণ্যের সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছাত্রদলের সবাই নিচে যাও, মঞ্চের নিচে।
ধন্যবাদ।
সবাই নিচে থাকো।
এই পর্যায়ে আমরা একটি নৃত্য উপভোগ করব। নৃত্য নিয়ে আসছে।